আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের খুবই গুরুত্বপূর্ণ দুটি সিকিউরিটি সেটিংস দেখাবো, যে সেটিংস দুইটা অন করে রাখলে আপনার ফোনটাকে কেউ যদি সারাদিন নিয়েও আপনার ইউজ করে তারপরেও কিন্তু সে দেখতে পারবে না যে আপনার হোয়াটসঅ্যাপে কী কী আছে, কার সাথে মেসেজ করেছেন। সোজা কথা হচ্ছে সে আপনার হোয়াটসঅ্যাপে প্রবেশই করতে পারবে না। চলুন আপনাদেরকে প্রসেসটা দেখাই। শুরুতে আমি আমার হোয়াটসঅ্যাপে চলে যাই। হোয়াটসঅ্যাপে আসার পর দেখেন ডান পাশে থ্রি ডটস রয়েছে, এখানে একটা ক্লিক দেই। ক্লিক দেওয়ার পর হচ্ছে এখান থেকে সেটিংস নামে একটা অপশন রয়েছে, জাস্ট এইখানে একটা ক্লিক দিই। সেটিংসে ক্লিক দেওয়ার পর হচ্ছে এখান থেকে অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এই অ্যাকাউন্টে একটা ক্লিক দিই। অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর 2 নম্বরে দেখেন একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে 2 স্টেপ ভেরিফিকেশন। ওকে, জাস্ট এখানে একটা ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এটা দেখেন আমার অফ রয়েছে, নিচের দিকে একটা অপশন রয়েছে টার্ন অন, মানে এইখানে ক্লিক করে আমাকে এটাকে অন করতে হবে। সো আমি এই টার্ন অন বাটনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমাকে 6 ডিজিটের একটা পিন নাম্বার দিতে হবে। ওকে, সো আমি এখান থেকে 6 ডিজিটের একটা পিন নাম্বার দিয়ে দিচ্ছি। এখন সেম পিন নাম্বারটা আমাকে আবার কনফার্মেশনের জন্য দিতে হবে। ওকে, আমি এটাও কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে বলছে যে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য, এটা না দিলেও কোনো সমস্যা নেই। উপরের দিকে স্ক্রিপ্ট বাটনে ক্লিক করে এখানে ওকে দিলে এটা কিন্তু আপনি স্ক্রিপ্ট করে যেতে পারেন। ওকে, এখন কিন্তু আপনার এই 2 স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে গেছে। এখন এটা সুবিধাটা কি আমি একটু বেরিয়ে এসে আপনাদেরকে দেখাই। এই যে আমি হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু বেরিয়ে চলে আসলাম। এখন যদি আমার ফোনটা কেউ হাতে নেয়, নিয়ে যদি সে মনে করে যে হোয়াটসঅ্যাপে কী আছে একটু দেখে ফেলি, সে জাস্ট ক্লিক করলো কিন্তু আর ঢুকতে পারবে না। এখানে আমি যে পিনটা দিয়েছি সেই পিনটা না দেওয়া পর্যন্ত কিন্তু এখানে আর যেতে পারছে না। সো আমি পিনটা দিলাম, এখন দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। ওকে, এইটা হচ্ছে প্রথম নিরাপত্তা সেটিংস। আরেকটা নিরাপত্তা সেটিংস রয়েছে, সো সেটা আপনাদেরকে দেখাই। আবারও হচ্ছে এখান থেকে থ্রি ডটসে ক্লিক করছি, সেটিংসে যাচ্ছি। সেটিংসে আসার পর এখান থেকে হচ্ছে প্রাইভেসিতে যাচ্ছি। প্রাইভেসিতে আসার পর এখান থেকে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট লক, এখানে ক্লিক দিচ্ছি। এখন ক্লিক দেওয়ার পর এই পাশে ক্লিক দিলে এটা কিন্তু অন হচ্ছে না। এখন আমার ফিঙ্গারপ্রিন্টটা দিচ্ছি, দেওয়ার পর এটা কিন্তু অন হয়ে গেল। ওকে, এখন এই দুইটার কাজ কিন্তু সেমই বলতে পারেন। এইটা যদি অন করা থাকে তাহলে কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপে ঢুকতে যায়, ওকে আমি একটু বেরিয়ে এসে আপনাদেরকে দেখাই, কেউ যদি এই যে হোয়াটসঅ্যাপে ঢুকতে যায় তাহলে কিন্তু এখন ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, ঠিক আছে। এইটা অন করলে ওইটা অন করার দরকার নেই, ওইটা অন করলে এটা অন করার দরকার নেই। সো যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী সে কিন্তু এটা অন করে নিতে পারেন। ওকে, সো এইভাবে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের নিরাপত্তাটা নিশ্চিত করে রাখতে পারেন, কারণ হোয়াটসঅ্যাপটা খুবই সেন্সিটিভ একটা জিনিস সবার জন্যই, আমার না, আমার কাছে মনে হয় সবার জন্যই। সো আপনারা এই দুইটা অপশন যে কোনো একটা অন করে রাখতে পারেন, তাহলে সারাদিন কেউ আপনার ফোনটাকে হাতে নিয়ে ইউজ করলেও সে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের কোনো কিছুই দেখতে পারবে না। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।